শিওল বাইরে আসতে দুই কাপলের সাথে তাদের দেখা হয়। এই দুই কাপল একটা BL drama করেছে, নাম জানলে কমেন্টে জানিও। শিওলের কয়েকজন ফ্যান তাকে ঘিরে ধরেছে। শিওল সুন্দরভাবেই তাদের অটোগ্রাফ দেয়। একজন ফ্যানগার্ল বলে সে শিওলের অ্যাপস দেখতে চায়। জাস্ট ইমাজিন, এটা একজন আইডলের কাছে কতখানি অপমান এবং লজ্জাজনক। একজন আইডল কত পরিশ্রম করে, কিন্তু মানুষ তার সেই পরিশ্রমকেই ঠিকঠাক সম্মান দেয় না। কেউ বলে না তুমি অনেক সুন্দর সিঙ্গিং করো, তোমার গান আমাকে মোটিভেশন দেয়। বরং সবাই চেহারার সৌন্দর্যটাকেই বেশি গুরুত্ব দেয়। শিওল স্কুলে পৌঁছলে ডাইরেক্টরের মাথায় একটা নতুন আইডিয়া আসে। দেখা যায় শিওলের জন্যে স্কুল ড্রেস আনা হয়েছে আর আজুন শিওলের ড্রেস পরেছে। শিওল চেঞ্জ করে আসে। আজুন বলে, বাহ, তুমি সব পোশাকেই পারফেক্ট। আজুন তাকে নেম ব্যাচ দেয়। শিওল এগিয়ে এসে বলে, তুমিই লাগিয়ে দাও। আজুন সেটা লাগাতে শুরু করে। আজুনের থেকে শিওল নিজের শ্যাম্পু স্মেল পায়। শিওলের কাছে এটা অন্যরকম লাগে। শিওল আজুনের সাথে সেলফি নেয়। তবে শিওল দেখে আজুনের প্লেলিস্টে তার গান। আজুন সাফাই দেয়, মানে ওই এখন তোমার এই গানটা পপুলার হয়েছে না, তাই শুনছিলাম আমিও। শিওল সামনে এসে বলে, তার মানে তোমার মনে আমার প্রতি ফিলিংস তৈরি হচ্ছে। আজুন বলে, না, তবে তোমার গান অনেক সুন্দর, বিশেষত ওর অর্থগুলো আমাকে নতুনভাবে ভাবতে শেখায়, মন খারাপ থেকে টেনে আনে। তুমি অনেক ট্যালেন্টেড, ধন্যবাদ এত সুন্দর গান তৈরি করার জন্য। শিওলের মনে পড়ে সবাই তার লুকের পেছনে ছোটে, খুব কমজন তার ট্যালেন্টকে সম্মান দেয়। তার মনে হয় সে আজুনের অজান্তে কত বড় চক্রান্ত করেছে। তার এজন্য একটু খারাপও লাগে, তবে আজুনের এমন কথায় তার ভালো লাগে। আজকের শুটিংয়ে শিওলকে ক্যাফেটেরিয়ার স্ন্যাক্স ট্রাই করতে হবে, তাই ম্যানেজার শিওলকে প্রথমেই মেডিসিন দিয়ে দেয়। যেহেতু শিওলের গ্যাস্ট্রিক প্রবলেম আছে, আজুন এটা দেখতে পায়। শুটিং শুরু হয়। শিওল নুডলস খেতে গেলে আজুন চটপট সেটা নিজের দিকে টেনে নেয়। মোটেও না, এটা আমি খাবো। শিওল অবাক, এসব কি? যাই হোক, সে আবার অন্য এক স্ন্যাক্স টানে। আজুন সেটাও নিয়ে নেয়, তাতে কামড় দিয়ে বসে। শিওল ম্যানেজারের দিকে তাকায়। ডাইরেক্টর লিখে জানায়, আজুনকে সব খেতে দিও না, তুমিও খাও। শিওল সেদিকে হাত বাড়ালে আজুন সেটা আবার নিজের দিকে টেনে নেয় আর বলে, আমাদের ক্যান্টিনে পাতাকপির একটা জুস পাওয়া যায়, বাচ্চাদের পছন্দের খাবার ওটা, তুমিও ট্রাই করতে পারো, খেতেও ভালো, তোমার পেটের জন্যেও ভালো।
ডাইরেক্টর ভাবে, পাতাকপির জুস আবার বাচ্চাদের পছন্দ হয় নাকি? ম্যানেজার বলে, মিস্টার আজুন কত সুন্দরভাবে পরিস্থিতি সামলাতে পারে। শিওল আজুনকে এভাবে খেতে দেখে ভাবে আজুন অনেক কিউট। রুমের কাঁচ পরিষ্কারের সময় শিওল আজুনের সাথে ফ্লার্টিং করছে। মাঝখান থেকে ডাইরেক্টর এসে নাক গলায়। একদিকে রেকর্ডিং চলছে, সাথে সাথে আজুন আর শিওলের মধ্যে চিরকুটে প্রেম চলছে। ডাইরেক্টর তো অবাক, না জানি এরা কাগজের মধ্যে কি খিচুড়ি পাকাচ্ছে যে তার জন্য এত হাসাহাসি। আজুন বাড়ি ফিরে ভাবে তার কি উচিত শিওলকে বলে দেওয়া যে সে একজন ফ্যান, এমনকি অনেক আগে থেকেই শিওলের প্রতি তার ফিলিংস ছিল। তবে তার কাছে এসব কিছু স্বপ্ন মনে হয়। না জানি এই স্বপ্ন যেদিন ভাঙবে আজুন কতখানি কষ্ট পাবে। শিওলের কল আসে। আজুন তার সাথে ফোনে ব্যস্ত। শিওল আজুনকে তার বাড়িতে ইনভাইট করে। সে নিজের হাতে রান্না করে আজুনকে খাওয়াতে চায়। আজুনও এক পায়ে রাজি। কথা শেষে আজুন শিওলকে গুড নাইট জানায় আর বলে সুইট ড্রিম। এমন সময় ঝপাস, আজুন দেখে কিউসাং। কিউসাং চিৎকার দিয়ে ওঠে, সাথে আজুনও। ফোনের ওপার থেকে শিওল এটা শুনে অবাক, এমন ষাঁড়ের মতো চিৎকার আসে কোত্থেকে? আজুন কল কাট করে। কিউসাংকে বলে, তুমি এই রুমে কখন এসেছ? অনেকক্ষণ না, সব শুনে ফেলেছ তুমি। কিউসাং বলে, আগে আমার উত্তর দাও, শিওলের সাথে তোমার লটর পটর চলছে তাই না, যে তুমি ওর স্বপ্নতেও মাথা গলাচ্ছ? কখন এসব ঘটালে তোমরা? আজুন বলে, আজ থেকেই। তা শোনো না, আমি আর শিওল এখন ডেট করছি। কিউসাং সফট, শিওল এমন আবেগী মানুষ নয়। এতদিন সে কোম্পানিতে চিফ ম্যানেজারের জব করছে। শিওল কারোর সাথে ডেট করেনি, এখন হঠাৎ আজুনের সাথে। আজুন এটা শুনে বেজায় খুশি। শিওল এত বছর সিঙ্গেল ছিল, তার মানে একেবারে ফ্রেশ ভেজিটেবল। আজুন ঘুরে বসে আর সারা রাত পটর পটর করে শিওলের সাথে ঘটা সব ঘটনা আওড়াতে শুরু করে। বেচারা কিউসাং নিজের ভাঙা হৃদয় নিয়ে আজুনের love story শুনছে। শিওল সকাল সকাল নিজের বাড়ি ঘষা মাজা করছে, কারণ আজ আজুন আসবে। এবার পোশাকের পালা, কোনটা পরা যায় সব কিছু রেডি করে শিওল প্র্যাকটিস করছে কিভাবে আজুনের সাথে কথা বলবে। সাথে সাথে কলিং বেলের শব্দ, আজুন উপস্থিত। শিওল রান্না করছে আর সব সময়ের মতো আজুন তার দিকে তাকিয়ে আছে। টিভিতে এ-ওয়ানের ইন্টারভিউ চলছিল। আজুন বলে, জুহার অ্যাক্সিডেন্ট না হলে তোমার সাথে এ-ওয়ানে থাকতো ও। নিশ্চয়ই জুহা অনেক কষ্ট পেয়েছিল এই গ্রুপ থেকে ছেড়ে যাওয়ার সময়।
শিওল থমকে যায়, আজুনের মতো মানুষ আবার জুহার জন্য কষ্ট পাচ্ছে। আজুন আবার বলে, তবে যাই বলো, জুহা দেখতে সুন্দর, অ্যাক্টিংও সুন্দর করে। শিওল বলে, তুমিও অনেক সুন্দর। শিওল অবাক হয়ে যায় এটা ভেবে যে তার অজান্তেই এমন একটা কথা মুখ থেকে বেরিয়েছে। আজুন সেদিন রাতের কথা জিজ্ঞাসা করে, কারণ তার কিচ্ছু মনে নেই, তার ওপর গলায় এমন লাল লাল দাগ। শিওল হেসে ফেলে, আরে এমন কিছু নয়, আসলে তোমার অ্যালার্জির জন্য এমন রেস বেরিয়েছে। আজুন লজ্জায় পড়ে যায়। শিওল তার ক্লোজ হয়ে বলে, আমি চাই আমাদের প্রথম কিস তুমি সারা জীবন মনে রাখো। এরপরেই সে আজুনকে কিস করে বসে। এর মধ্যে রুমে জুহার এন্ট্রি। ভেতরের এমন সিচুয়েশন দেখে জুহা বলে, সরি সরি, ভুল সময়ে চলে এসেছি।